সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজ অনুভব আর বনলতার জীবনের এক বিশেষ দিন। চারদিকে আনন্দের মেজাজ, আত্মীয় স্বজনে পরিপূর্ণ বাড়ি। আইনি মতে রেজিস্ট্রি বিয়ে সম্পন্ন হচ্ছে। কিন্তু চমকপ্রদ ব্যাপার হল, এই বিয়ের প্রধান সাক্ষী হিসেবে সই করছে লাজু। সবার মনে একটাই প্রশ্ন, লাজু কি সত্যিই খুশি, নাকি হাসি মুখের আড়ালে লুকিয়ে আছে কোনো চাপা কষ্ট?
বিয়ের ফাঁকে লাজু আর বনলতাকে একান্তে কথা বলতে দেখা যায়। বনলতার চোখে মুখে কিছুটা দুশ্চিন্তার ছাপ। লাজু কি তাকে কোনো সাবধান বানিয়ে দিচ্ছে, নাকি পুরনো কোনো কথা মনে করিয়ে দিচ্ছে?
অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ। রেজিস্ট্রি শেষে এবার সামাজিক রীতিনীতি মানার পালা। সকলে আশীর্বাদ নিয়ে অনুভব এগিয়ে আসে বনলতাকে সিঁদুর পরাতে। বনলতা অধীর আগ্রহে অপেক্ষা করছে।
ঠিক যখন অনুভব বনলতার সিঁথিতে সিঁদুর ছোঁয়াবে, আচমকা কেঁপে উঠল তার হাত। সবার চোখের সামনে অনুভবের হাত ফসকে মাটিতে পড়ে গেল সিঁদুরের কৌটো। ছড়িয়ে পড়ল লাল সিঁদুর।
মুহূর্তে আনন্দের কোলাহল থেমে গেল। শিউরে উঠল উপস্থিত সবাই। বিয়ের মণ্ডপে সিঁদুর পড়ে যাওয়া যে চরম অশুভ লক্ষণ। বনলতার মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। লাজুও হতবাক।
এটা কি নিছকই দুর্ঘটনা, নাকি অনুভব ও বনলতার আগামী জীবনে ধেয়ে আসছে বড় কোনো ঝড়? নাকি অনুভবের অবচেতন মন এই বিয়েটা মেনে নিতে পারছে না?